বন্ধুরা, বিহার শেষ করে এখন আমরা ঢুকে পড়লাম উত্তরপ্রদেশে। Welcome to Uttar Pradesh. এই যে এটা হচ্ছে একশো ত্রিশ টাকার থালি, রুটি আছে দুটো, হালকা রাইস আছে, ডাল, এটা পনিরের তরকারি আর একটা সম্ভবত চাটনি। একশো চুয়াল্লিশ বছর পর mahakumbh পুণ্যস্নান ও mahakumbh মেলা চলছে উত্তরপ্রদেশ রাজ্যের প্রয়াগরাজে। প্রথম থেকে যাওয়ার ইচ্ছে থাকলেও কোনো ট্রেনের টিকিট পাচ্ছিলাম না, কিন্তু হঠাৎ করে পেয়ে গেলাম একটি স্পেশাল ট্রেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি zero five six one four Guwahati Tundla special ট্রেনে করে, যেটি অসমের গুয়াহাটি থেকে উত্তরপ্রদেশের টুন্ডলা পর্যন্ত যাচ্ছে। তাই আর দেরি না করে আইআরসিটিসি অ্যাপ থেকে টিকিট কেটে যাত্রা শুরু করলাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা এখন হচ্ছে এনজেপিতে। আজকে এনজেপি থেকে যাচ্ছি প্রয়াগরাজের মহাকুম্ভতে। ট্রেন আসার কথা ছিল বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে, এখন হচ্ছে সন্ধ্যে ছটা বেজে আট মিনিট। তো পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিল, এখন আপাতত ওখানে যাচ্ছি। আমাদের কোচ হচ্ছে এস টেন। সরি ঘড়িতে সময় সন্ধ্যে ছটা বেজে তেইশ মিনিট। এনজেপি স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন যাত্রা শুরু করলো মহাকুম্ভের উদ্দেশ্যে। প্রায় এক ঘন্টা বারো মিনিট লেট করে আমাদের ট্রেন এখন ঢুকলো কাটিহার জংশনে। এখানে ট্রেনটি স্টপেজ দেবে মাত্র দশ মিনিট।
May I have your attention, please? Train number one two four eight seven Himachal Express.
এখন চলে যাচ্ছি আবার নিজের সিটে। আমার হচ্ছে একদম থার্টি এইট আপার। আর এই যে পাটনা জংশনে প্যাসেঞ্জারদের কি ভিড়।
বাড়ি থেকে আনা রুটি খেয়েছিলাম রাত নটার দিকে, তো এখন বাজে এগারোটা, খিদে পেয়ে গেলো, দেখি পাটনা থেকে কিছু কেনা যায় কিনা। একদম একটা দোকানের সামনে এসে দাঁড়ালো। যাক, ট্রেনের পাইলটকে একটা ধন্যবাদ জানাতেই হয়। আঙ্কেল জি কিতনা করকে? থার্টি। এটা হচ্ছে ত্রিশ টাকা নিচ্ছে। আর কেক আর ইয়ে বিস্কুট पच्चीस का। अच्छा अच्छा, आप एक केक दीजिए। फोर्टी रुपये ना? नहीं नहीं, আচ্ছা এক এক ইয়ে দিজিয়ে। আপাতত বিস্কুট আর কেক নিয়ে নিলাম, আপাতত এটাই খাবো, আর কি করবো। আর দেখো কি সুন্দর একটা স্টেশন, এখানে বিক্রি হচ্ছে রুটি সবজি। কিতনা করকে আঙ্কেল জি?
तीस रुपए का।
আচ্ছা, तीस रुपए में कितना रोटी मिलेगा?
पांच रोटी सब्जी।
পাঁচ। আচ্ছা আচ্ছা। আর এখান থেকে রুটি সবজি বিক্রি হচ্ছে, তিরিশ টাকা করে নিচ্ছে। তবে মানে স্টেশনের রুটিগুলো একদম হালকা, যেটা মনে হচ্ছে ওই কাগজের থেকেও হালকা। নির্ধারিত সময়ের থেকে প্রায় এক ঘন্টারও বেশি দেরিতে আমাদের ট্রেন ছেড়েছিল এনজেপি জংশন থেকে। মোট বাইশটি আইসিএফ কোচ নিয়ে এই স্পেশাল ট্রেনটি গুয়াহাটি থেকে tundla পর্যন্ত পাড়ি দেবে ষোলোশো তেষট্টি কিলোমিটার। তবে আমরা যেহেতু এনজেপি থেকে যাত্রা শুরু করেছি, তাই আমাদের পাড়ি দিতে হবে মোট আটশো বত্রিশ কিলোমিটার। এই স্পেশাল ট্রেনটিতে এসি টু টায়ার রয়েছে একটি, এসি থ্রি টায়ারের দুটি, স্লিপারের সতেরোটি আর জেনারেল রয়েছে দুটি কোচ। তবে স্পেশাল ট্রেন হওয়ায় এই ট্রেনটিতে প্যান্ট্রি কারের কোনো সুবিধা নেই। এনজেপি থেকে প্রয়াগরাজ জংশন পর্যন্ত দৈনিক, সাপ্তাহিক ও স্পেশাল ট্রেন মিলিয়ে মোট ট্রেন এই মুহূর্তে চলছে বারোটি। সময় লাগে কম বেশি আঠারো থেকে কুড়ি ঘন্টা। তবে যেহেতু এখনও mahakumbh চলছে, তাই অনেক ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো একটি ট্রেনের টিকিট কেটে যাত্রা শুরু করতে পারো প্রয়াগরাজের উদ্দেশ্যে। Good morning from Ara junction, Bihar. তো আমাদের ট্রেনটি দু ঘন্টা দেরিতে চলছে। আর এখান থেকে সকালের প্রকৃতিটা কি অসাধারণ দেখাচ্ছে, একদম মানে রোদ ঝলমলে একটা ওয়েদার। আর আজকে রাতে খুব ভালোই ঘুম হয়েছে। মানে যেভাবে শুনেছিলাম যে mahakumbh যাওয়ার পথে যে ট্রেনে ব্যাপক ভিড় হয়, মোটামুটি কোনো ভিড় ফিড় হয়নি, দু একজন ছিল বাড়তি লোক আমাদের স্লিপারে। বাপরে কি ট্রেন চলে গেল। আর এখানে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে, এই যে একদম হুডি ফুডি গায়ে দিয়ে নিয়েছি।
ঠান্ডা একদম কনকনে। আর মানে সত্যি বলতে কি অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল প্রয়াগরাজে মহাকুম্ভতে, যেহেতু একশো চুয়াল্লিশ বছর পর এই mahakumbh হচ্ছে, তো ট্রেনের কোনো টিকিটই পাচ্ছিলাম না। আর তাও দেখলাম যে এভাবে ভিড়। তো যাই হোক, কপালটা খুবই ভালো যে সেখানকার একটা স্পেশাল ট্রেনের টিকিট পেয়ে গেলাম। আমরা সবাই ইতিহাস বইতে পড়েছি সতেরোশো চৌষট্টি সালের বক্সারের যুদ্ধের কথা। এখন আমরা সেই ইতিহাস প্রসিদ্ধ বক্সারের উপর দিয়ে যাচ্ছি। এ হচ্ছে বিহারের বক্সার। কি দারুণ একদম দেখো ওয়েদারটা এখানে। কিছুক্ষণ পরে আমরা ঢুকে পড়বো উত্তরপ্রদেশে। এখন আমরা বিহারের মধ্যেই আছি। বাপরে, কত প্যাসেঞ্জার নেমে যাচ্ছে এদিকে উল্টো দিকে। বিহারের মধ্যে বক্সার স্টেশন হচ্ছে আমাদের এই ট্রেনের লাস্ট স্টপেজ। এরপর আমাদের যে স্টপেজটা সেটা হবে যে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, যেটা আমাদের উত্তরপ্রদেশে পড়ছে। বন্ধুরা, বিহার শেষ করে এখন আমরা ঢুকে পড়লাম উত্তরপ্রদেশে। Welcome to Uttar Pradesh. আর এই দেখো উত্তরপ্রদেশের কি দারুণ ভিউ, ও অসাধারণ দেখাচ্ছে। আমি আমার সিটে বসে আছি আপার বার্থ, আর এখানে সিকিম থেকে একদল যাচ্ছেন, তারা যাচ্ছেন প্রয়াগরাজের সেই মহাকুম্ভতে। আর দেখো একদম পুরো গান শুরু হয়ে গেছে। ওনারা নেপালিতে গান গাইছেন, কোনো কিছু বোঝা যাচ্ছে না, তবে খুব দারুণ লাগছে। এই নেপালি গান শুনেছিলাম, তোমাদের কি মনে আছে? সে যখন গুয়াহাটি গেছিলাম, সেই যে নেপালি মন্দিরের ওখানে সন্ধেবেলা।
पूरा गाड़ी में हमारा टीम है, पूरा फुल गाड़ी है हमारा, पूरा टीम है।
ফুল গাড়ি। আচ্ছা আচ্ছা, তো এই যে এই দাদারা সিকিম থেকে যাচ্ছে সে একদম মহাকুম্ভতে। তো ঠিক আছে, thank you দাদা। হর হর মহাদেব। চলে যাচ্ছে আসানসোল মুম্বাই উইকলি এক্সপ্রেস। যারা ট্রেনের টিকিট পাচ্ছ না বলে মহাকুম্ভে যেতে পারছো না, তারা ব্রেক জার্নি করতে পারো। এক্ষেত্রে শিলিগুড়ি থেকে পাটনা পর্যন্ত বাসে করে যেতে পারো। সময় লাগবে বারো থেকে পনেরো ঘন্টার মতো। ভাড়া পড়বে ছয়শো থেকে নয়শো টাকা। এরপর পাটনা থেকে সরাসরি প্রয়াগরাজ কিংবা পাটনা থেকে বারাণসী এবং বারাণসী থেকে প্রয়াগরাজ পর্যন্ত ট্রেনে করে চলে যেতে পারো। কারণ পাটনা এবং বারাণসী থেকে প্রয়াগরাজ পর্যন্ত অনেকগুলি এক্সপ্রেস এবং স্পেশাল ট্রেন রয়েছে। আমরা এখন উত্তরপ্রদেশের উপর দিয়ে যাচ্ছি। তো উত্তরপ্রদেশে ঢুকে আমাদের যেটা প্রথম স্টপেজ দিচ্ছে সেটা হচ্ছে যে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। যদিও এর আগে নাম ছিল মুঘল সরাই। এটা তো স্পেশাল ট্রেন, তাই এটাতে প্যান্ট্রি কারের আপাতত কোনো সুবিধে নেই। তো খাবার অর্ডার করলাম যে দীনদয়াল উপাধ্যায় জংশনে এসেই দেবে, একশো তিরিশ টাকা ভেজ থালি। আর এই যে দেখো ট্রেনে ওঠার জন্য কি লাইন, বিশাল লম্বা লাইন, কি ভিড় দেখো। তো নেমে পড়লাম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে। এই হচ্ছে আমাদের ট্রেন। আজকে আমরা এই ট্রেনে করে যাচ্ছি মহাকুম্ভতে। আর এখানে লেখা আছে mahakumbh স্পেশাল। চলে যাচ্ছে ভুবনেশ্বর আনন্দ বিহার। এখন এখান থেকে জল নেব। এই যে এখানে তোমরা জল নিতে পারো, একদম ফ্রেশ ওয়াটার। এক লিটার হচ্ছে পাঁচ টাকা করে। তোমরা বাড়ি থেকে বোতল যদি নিয়ে আসো সেক্ষেত্রে এক লিটার পড়বে পাঁচ টাকা, আর বোতল যদি না আনো সেক্ষেত্রে বোতল সহ যদি নাও সেক্ষেত্রে এক লিটার পড়বে আট টাকা। একদম ফ্রেশ জল। ওই আমি এক লিটার দিয়েছি। আর এই সুবিধাটা আমাদের এনজেপি স্টেশনও আছে। আপাতত জল নিয়ে নিলাম, চলে যাচ্ছি এস ট্রেনে। আর এখানে কত কিছু বিক্রি হচ্ছে বা আঙ্কেল জি গুয়াভা কিতনা করকে?
তারা जल्दी करके दीजिए।
একশো বিশ কিলো। আচ্ছা আচ্ছা, দেখো কত বড় বড়, একশো কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে।
तारा तारा जल्दी तारा जल्दी करके दीजिए।
পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে এসে আমাদের খাবারটা দিয়ে গেল। এই যে এটা হচ্ছে একশো ত্রিশ টাকার থালি। রুটি আছে দুটো, হালকা রাইস আছে, ডাল, এটা পনিরের তরকারি, আর একটা সম্ভবত চাটনি, আর মিষ্টি আছে। রুটির অবস্থা দেখো, এ তো মনে হচ্ছে সে রাজুদার রুটি, রাজুদার পকেট পরোটার মতো মনে হচ্ছে। চামচ দিয়েছে, ভাই চামচ দিয়ে কে খাবে, আমরা বাঙালি হাত দিয়ে খেতে ভালোবাসি। ডালটা মোটামুটি ভালো হয়েছে, রাইসটা অতটা ভালো না। মিক্সড ভেজটা মোটামুটি চলে, পনিরটা একদম চলেই না, ডালটা যা একটু ভালো হয়েছে। কি করবো ভাই, পেটে খিদে পেয়েছে, একশো ত্রিশ টাকা দিয়ে এই আইটেম। আচ্ছা বন্ধুরা, তোমাদের সেই মির্জাপুর ওয়েব সিরিজের কথা মনে আছে? আমরা এখন সেই মির্জাপুরের উপর দিয়ে যাচ্ছি। এই হচ্ছে মির্জাপুর, আর মাঝখানে কোনো স্টপেজ নেই, একবারই প্রয়াগরাজে গিয়ে আমাদের ট্রেন থামবে। তিন নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো ট্রেন। তো এই হচ্ছে মির্জাপুর, আর এখানে স্টেশনের কাজ চলছে। আর ওয়েদারটা দেখো একদম কি দারুণ দেখাচ্ছে। বাড়ি থেকে তো মহাকুম্ভে যাচ্ছি স্পেশাল ট্রেনে করে, একদম স্লিপারে করে, কিন্তু বাড়ি ফেরা ট্রেনের টিকিট আজকে তৎকালে কনফার্ম করতে পারলাম না। জানি না কিভাবে যাবো, জেনারেলে সেই গাদাগাদি করে অবস্থা পুরো একদম খারাপ। আর এই হচ্ছে মির্জাপুরের ঘর বাড়ি। আমরা এখন চলে যাচ্ছি যমুনা নদীর উপর দিয়ে। এই যে, আর এই যে দেখো এখানে পুরো কুম্ভ মেলা চত্বরটা দেখা যাচ্ছে। এই যে, ও অসাধারণ দেখাচ্ছে, কি পরিষ্কার জল যমুনার।
নৈনি জংশনে অল্প থেমেছিল, প্রায় সম্ভবত তিরিশ সেকেন্ড। যদি এক থেকে দেড় মিনিট থামতো তাহলে ওখানে নেমে যেতাম। কারণটা হচ্ছে যে নৈনি জংশন থেকে আড়াইলঘাটের দূরত্ব খুব একটা বেশি না, তিন থেকে চার কিলোমিটার। ওই পর্যন্ত গাড়িতে বা পায়ে হেঁটে চলে গেলে ওখানে পড়তো আড়াইলঘাট, ওখান থেকে বোটে করে একদম ত্রিবেণী সঙ্গম চলে যেতে পারতাম। <laughs> জানি না কেন কপালটা এত খারাপ। দেখি এখন সামনে যদি প্রয়াগরাজ রামবাগে থামে ওখানে নেমে পড়বো, তাহলে ওখান থেকে যেতে আমাদের সুবিধা হবে। তখন তো নৈনি জংশনে নামতেই পারিনি। তো এখানে প্রয়াগরাজ রামবাগের এখানে একটা জায়গায় ট্রেনটা দাঁড়ালো, তো গুগল ম্যাপে দেখাচ্ছিলো পাশে হচ্ছে রামবাগ। তো আপাতত এখানে নেমে পড়লাম। এখান থেকে এখন চলে যাব প্রয়াগরাজ রামবাগ স্টেশনে, দেন ওখান থেকে চলে যাব ত্রিবেণী সঙ্গমে। প্রায় পাঁচ মিনিট হাঁটার পর চলে এলাম আমরা রামবাগ স্টেশনে। আর এই যে দেখো একদম বাইরের ভিউটা কি অসাধারণ দেখাচ্ছে। এখানে একদম যাত্রী আশ্রয় সংস্থা, এখানে অনেকে যারা রেস্ট নিতে চাচ্ছেন তারা এখানে রেস্ট নিতে পারবেন। খুব দুর্দান্ত।
Hi guys, welcome to Black My channel.
hello hello, কাহা তো আপ?
Prayagraj.
আচ্ছা আচ্ছা,
Welcome to Prayagraj.
thank you thank you.
It's okay.
N J P থেকে প্রয়াগরাজ জংশনের দূরত্ব হচ্ছে আটশো বত্রিশ কিলোমিটার। তো স্পেশাল ট্রেন তো একটু লেটে এলো, আমাদের প্রায় কুড়ি ঘন্টা সময় লাগলো। যদিও এখান থেকে একটু এগিয়ে গেলো হচ্ছে আমাদের প্রয়াগরাজ জংশন, এখানে একটু সুবিধা হবে তাই নেমেই পড়লাম। আর এখানে কিছুক্ষণ রেস্ট নেব, তারপরেই যাব সেই সঙ্গমে। তো বন্ধুরা, শিলিগুড়ি থেকে স্পেশাল ট্রেনে mahakumbh পর্যন্ত আসার এই যে ব্লগটা আজকে আপাতত এখানে শেষ করছি। তো প্রয়াগরাজ সিরিজের আরও ভিডিও আসতে চলেছে। আজকের জন্য টাটা।